কাজ বিষয়ক IQ test. 언제 공장에 갑니까? কখন কারখানায় যাবেন? অ্যান্সার হলো 일을 시작하기 10분 전에 도착할 거예요। কাজ শুরু হওয়ার 10 মিনিট পূর্বে পৌঁছাতে হবে। 출근 시간이 몇 분 전에 회사에 도착해야 합니까? কাজ শুরু করার কত মিনিট পূর্বে কোম্পানিতে পৌঁছাতে হবে? অ্যান্সার হলো 10분 전에 도착해야 합니다। Answer হলো 10분 전에 도착해야 합니다। কাজ শুরু করার 10 মিনিট পূর্বে কোম্পানিতে পৌঁছাতে হবে। 근무 시간에 화장실에 가고 싶으면 무엇을 합니까? কাজ করার সময় টয়লেটে যেতে চাইলে কি করবেন? অ্যান্সার হলো 동료나 반장님하고 이야기하고 갈 거예요। সহকর্মী অথবা সুপারভাইজারের সাথে কথা বলে যাব। 일할 때 많이 힘들으면 무엇을 할까요? কাজ করার সময় বেশি কষ্ট হলে কি করবেন? আনসার হলো 왜 상사하고 이야기할 거예요। উপরস্থ কর্মকর্তার সাথে আলোচনা করব। 그리고 조금만 쉬어서 다시 일을 시작할 거예요। এবং একটু বিশ্রাম করে পুনরায় কাজ শুরু করব। 출근하기 전에 공장에 가서 무엇을 할까요? কাজে যোগদানের পূর্বে কারখানাতে কি করবে? অ্যান্সার হলো 일을 준비할 거예요। কাজের প্রস্তুতি গ্রহণ করব। 퇴근 전에 무엇을 할까요? কাজ শেষ করার পূর্বে কি করবেন? অ্যান্সার হলো 정리를 해서 확인할 거예요। গোছগাছ করে চেক করব। 공장에서 অথবা 회사에서 불이 나면 뭐 할까요? অথবা 공장에서 회사에서।
화재에 하면 뭐 할까요? কাজের স্থানে অথবা কোম্পানিতে আগুন লাগলে কি করবেন? অ্যান্সার হলো 먼저 큰 소리로 불이야, 불이야 외치고 다른 사람들에게 알려야 합니다. প্রথমে বড় শব্দ করে আগুন আগুন চিৎকার করব। 그 후에 비상벨을 누르거나 119에 신고합니다. তারপরে জরুরি বেলে চাপ দিব অথবা 119 নম্বরে অভিযোগ করব। 어떤 일을 할 수 있어요? Answer হলো ড্যাশ 할 수 있습니다. 무게가 얼마나입니까? 몸이 무게가 얼마나입니까? Answer হলো ড্যাশ 킬로그램입니다. 컴퓨터가 অথবা 절단기 어떻게 사용하지 알아요? Answer হলো 네, 알아요. 직장 동료가 바쁘면 어떻게 할까요? Answer হলো 직장 동료가 바쁘면 제가 도와줄게요. অথবা অ্যান্সার হলো 저는 우리가 그 일을 빨리 끝낼 수 있도록 서두를 도움 겁니다. 상사하고 내 의견에 반대하면 어떻게 할까요? বসের সাথে তোমার মতামত ভিন্ন হলে কি করবেন? অ্যান্সার হলো 저는 사과할 것이고 저희 상사가 가장 잘 알기 때문에 저는 그런 믿을 겁니다. আমি ক্ষমা চাইব এবং আমার বস সবচেয়ে ভালো জানার কারণে আমি তাকে বিশ্বাস করব। 일할 때 직장의 어떤 옷을 입을까요? কাজ করার সময় কাজের স্থানে কি ধরনের পোশাক পরিধান করবেন? অ্যান্সার হলো 작업복이나 근무복을 입을까요? কাজের পোশাক অথবা ডিউটি পোশাক পরিধান করব।
ইল হাদাগা শিলসু হামিয়ন অতক্ষে হালখয়। কাজ করতে গিয়ে ভুল করলে কি করবেন? অ্যান্সার হলো ঝনুন সাগোয়া হাল খসিগো থ সিজাং ইলসু হাজি আন্দরক সোয়ে সনুল থাহাল খমনিদা। আমি ক্ষমা চাইব এবং আর এরকম ভুল যাতে না হয় সর্বোচ্চ চেষ্টা করব। ঝাগব হাদাগা ছাগগা নামিয়ন অতক্ষে হালখয়। কাজ করতে গিয়ে দুর্ঘটনা ঘটলে কি করবেন? অ্যান্সার হলো দংরিয় দুরুল ফুল্লস ঝকসি সাংসাগে ফগ হালখাতসুমনিদা। সহকর্মীদের ডেকে তাৎক্ষণিক সুপারভাইজারকে জানাবো। ক্যালেন্ডার সম্পর্কিত প্রশ্নাবলী। 1 নম্বরে অনুরুন মিওসিলিমনিকা। 1 নম্বরে অনুরুন মিওসিলিমনিকা অথবা অনুরুন মিয়তুয়াল মিওসিলিমনিকা। আজ কত তারিখ অথবা আজ কত মাসের কত তারিখ? 2 নম্বরে অজেনুন মিওসিলিমনিকা অথবা অজেনুন মিয়তুয়াল মিওসিলিমনিকা। গতকাল কত তারিখ ছিল অথবা গতকাল কত মাসের কত তারিখ ছিল? 3 নম্বরে হলো নেইরুন মিওসিলিমনিকা অথবা নেইরুন মিওসুল মিও নেইরুন মিয়তওয়াল মিওসিলিমনিকা। আগামীকাল কত তারিখ অথবা আগামীকাল কত মাসের কত তারিখ? 4 নম্বরে হলো মোরেনুন মিওসিলিমনিকা অথবা মোরেনুন মিওয়াল মিওসিলিমনিকা। আগামী পরশু কত তারিখ অথবা আগামী পরশু কত মাসের কত তারিখ? 5 নম্বরে হলো খুজেনুন মিওসিলিমনিকা অথবা খুজেনুন মিয়তোয়াল মিওসিলিমনিকা। গত পরশু কত তারিখ অথবা গত পরশু কত মাসের কত তারিখ? অ্যান্সার হলো অনুরুন অথবা অজেনুন অথবা নেইরুন অথবা মুরেনুন অথবা খুজেনুন ইরিমনিদা। আজ অথবা গতকাল অথবা আগামীকাল অথবা আগামী পরশু অথবা গত পরশু তারিখ। 6 নম্বরে হলো 지금은 몇 시예요? এখন কয়টা বাজে? অ্যান্সার হলো ড্যাশ 시 dash 분이에요 বাজে। 시 হলো ঘন্টা, 분 হলো মিনিট। 7 নম্বরে হলো 어제는 무슨 요일입니까? গতকাল কি বার ছিল? 내일은 무슨 요일입니까? আগামীকাল কি বার ছিল? 모레는 무슨 요일입니까? আগামী পরশু কি বার? 그제는 무슨 요일입니까? গত পরশু কি বার ছিল? অ্যান্সার হলো 오늘은 অথবা 어제는 অথবা 내일은 অথবা 모레는 অথবা 그제는 dash 요일입니다। আজ অথবা গতকাল অথবা আগামীকাল অথবা আগামী পরশু অথবা গত পরশু ড্যাশ বার। ঋতু সম্পর্কিত প্রশ্ন। 1 নম্বরে হলো 한국에 무슨 계절에 눈이 와요? কোরিয়াতে কোন ঋতুতে তুষার পড়ে? অ্যান্সার হলো 겨울에 눈이 와요। শীতকালে তুষার পড়ে। 2 নম্বরে 한국에 몇 계절이 있어요? কোরিয়াতে কত ঋতু আছে? অ্যান্সার হলো 사 계절이 있어요। চারটি ঋতু আছে। 3 নম্বরে হলো 무슨 계절이 가장 좋아해요? কোন ঋতু সবচাইতে পছন্দ করেন? অ্যান্সার হলো 겨울을 가장 좋아합니다। শীতকাল সবচেয়ে পছন্দ করি। 가을 হলো শরৎকাল, 겨울 হলো শীতকাল, 여름 হলো গ্রীষ্মকাল, 봄 হলো বসন্তকাল। কোরিয়ান ভাষা সম্পর্কিত প্রশ্ন। 1 নম্বর হলো 언제부터 한국말을 배웠습니까? কতদিন যাবৎ কোরিয়ান ভাষা শিখেছেন? অ্যান্সার হলো 작년 dash 개월 dash 부터 배웠습니다। 2 নম্বর হলো 한국말을 어때요? কোরিয়ান ভাষা কেমন? অ্যান্সার হলো 아주 좋아요। 3 নম্বরে হলো 날마다 한국어 হাগনে খায়, প্রতিদিন কোরিয়ান একাডেমিতে যান কি? অ্যান্সার হলো ঝুমাল ফাঁককে নালমাদা খামনিদা। 4 নম্বর হলো নালমাদা হাঙ্গুক মারুল খংবুহেয়, প্রতিদিন কোরিয়ান ভাষায় পড়াশোনা করেন কি? অ্যান্সার হলো ঝুমাল ফাঁককে নালমাদা খংবু হামনিদা। 5 নম্বরে হলো হাঙ্গুগ খংবু হান জি অলমানা থয়েৎছয় অথবা হাঙ্গুগ মিয়ত শিগান থয়েৎছয়, কোরিয়ান ভাষায় পড়াশোনা করেছেন কতদিন হলো অথবা কোরিয়ান ভাষা পড়েছেন কত সময় হয়েছে? অ্যান্সার হলো ড্যাশ শিগানিমনিদা। 6 নম্বরে হলো মিয়ত খেওয়াল থঙান হাঙ্গুগরুল ফেউৎসুমনিকা, কত মাস কোরিয়ান ভাষা শিখেছেন? অ্যান্সার হলো ড্যাশ খেওয়াল ইমনিদা। 7 নম্বরে হলো হাঙ্গুগ ইউবিটি শিহমে হাবগিয়ক হ্যাচ, কোরিয়ান ভাষার ইউবিটি পরীক্ষা পাশ করেছেন কি? অ্যান্সার হলো নে হাবগিয়ক হ্যাচুমনিদা। 8 নম্বরে হলো হাঙ্গুগ ইউবিটি এ অলমা ফাদাৎসয়, ইউবিটি পরীক্ষায় কত পেয়েছেন? অ্যান্সার হলো ড্যাশ ফাদাৎসয়। 9 নম্বরে হলো হাঙ্গুগ শিহমেস মিয়ত সৌ অতৎসুমনিকা, কোরিয়ান ভাষা পরীক্ষায় কত পয়েন্ট পেয়েছেন? অ্যান্সার হলো ড্যাশ ফাদাৎসুমনিদা। 10 নম্বরে হলো হাঙ্গুগ নংরিয়ক শিহমে অলমা ফাদাতসয় অথবা মিয়তবন ফাদাতসয়, কোরিয়ান ভাষা যোগ্যতা পরীক্ষায় কত পেয়েছেন অথবা কত নাম্বার পেয়েছেন? অ্যান্সার হলো ড্যাশ বন ফাদাতসয়, ড্যাশ নাম্বার পেয়েছি। কোরিয়ান ভাষায় রিডিং পড়ার প্রশ্নাবলী।
1 নম্বরে হলো 한국어를 읽을 수 있어요? কোরিয়ান ভাষা পড়তে পারেন কি? অ্যান্সার হলো 네, 읽을 수 있습니다। 2 নম্বরে হলো 이 페이지 읽으세요 dash, এই পেজটি পড়ুন। কোরিয়ান ভাষা সম্পর্কিত প্রশ্ন। 1 নম্বর হলো 언제부터 한국말을 배웠습니까? কতদিন যাবৎ কোরিয়ান ভাষা শিখেছেন? অ্যান্সার হলো 작년 dash 개월 dash 부터 배웠습니다। 2 নম্বর হলো 한국말을 어때요? কোরিয়ান ভাষা কেমন? অ্যান্সার হলো 아주 좋아요। 3 নম্বরে হলো 날마다 한국어 학원에 가요? প্রতিদিন কোরিয়ান একাডেমিতে যান কি? অ্যান্সার হলো 주말 밖에 날마다 갑니다। 4 নম্বর হলো 날마다 한국말을 공부해요? প্রতিদিন কোরিয়ান ভাষায় পড়াশোনা করেন কি? অ্যান্সার হলো 주말 밖에 날마다 공부합니다। 5 নম্বরে হলো 한국어 공부한 지 얼마나 됐어요? অথবা 한국어 몇 시간 됐어요? কোরিয়ান ভাষায় পড়াশোনা করেছেন কতদিন হলো? অথবা কোরিয়ান ভাষা পড়েছেন কত সময় হয়েছে? অ্যান্সার হলো ড্যাশ 시간입니다। 6 নম্বরে হলো 몇 개월 동안 한국어를 배웠습니까? কত মাস কোরিয়ান ভাষা শিখেছেন? অ্যান্সার হলো ড্যাশ 개월입니다। 7 নম্বরে হলো 한국어 UBT 시험에 합격했어요? কোরিয়ান ভাষার ইউবিটি পরীক্ষা পাশ করেছেন কি? অ্যান্সার হলো 네, 합격했습니다। 8 নম্বরে হলো 한국어 UBT 에 얼마 받았어요? UBT পরীক্ষায় কত পেয়েছেন? অ্যান্সার হলো ড্যাশ 받았어요। 9 নম্বরে হলো 한국어 시험에서 몇 점 얻었습니까?
কোরিয়ান ভাষা পরীক্ষায় কত পয়েন্ট পেয়েছেন? অ্যান্সার হলো ড্যাশ ফাদাত সুমনিদা। 10 নম্বরে হলো হাঙ্গুগ নংরিয়ক শিহমে অলমা ফাদাতসয় অথবা মিয়তবন ফাদাতসয়। কোরিয়ান ভাষা যোগ্যতা পরীক্ষায় কত পেয়েছেন অথবা কত নাম্বার পেয়েছেন? অ্যান্সার হলো ড্যাশ বন ফাদাতসয়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।